ইবনে খুজাইমা এবং হাকিম সবাই আমর ইবনে উম্মে মকতুম থেকে বর্ণনা করেন যে রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি হলাম অন্ধ। আমি হলাম কি ভাইয়া? অন্ধ। আর আমার বাড়ি হলো মসজিদ থেকে দূরে। অন্ধ, বাড়ি হলো মসজিদ থেকে দূরে। আর আমার জন্য সদা সর্বদা কি হয় না, মানে সুবিধাজনক যে নাকি আমাকে মসজিদে নিয়ে আসবে, এইরকম লোক পাওয়া আমার জন্য সবসময় কি হয় না, সুবিধা হয় না। আমার জন্য কি কোনো সুযোগ আছে যে আমি ঘরে নামাজ পড়ে নিব? নবীজি বললেন, তুমি কি আজানের শব্দ শোনো? তিনি বললেন, জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। নবীজি বললেন, তাহলে আমি তোমার জন্য কোনো ঘরে নামাজ পড়ার সুযোগ দিতে পারি না। অন্য রওয়ায়াতে আসছে যে রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিনা মসজিদে আসলেন, আইসা দেখলেন লোকজন বড় কম, লোকজন বড় কি কম। তারপর তিনি বললেন, আমার দিলটা চায় আমার জায়গায় অন্য কাউকে ইমাম নিযুক্ত করি, আর আমি ওই সমস্ত মানুষ যারা নাকি মসজিদে এসে নামাজ পড়ে না, ঘরে নামাজ পড়ে নেয়, তাদের কাছে যাই আর গিয়ে তাদেরকে সহ তাদের ঘরগুলো জ্বালাই দিই। হযরত ইবনে উম্মে মকতুম উনি বর্ণনা করেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘর এবং মসজিদ দুইটার মাঝখানে খেজুর গাছ এবং অন্যান্য গাছে ভরা, মানে একটা জঙ্গলের মতো, খেজুর গাছ এবং অন্যান্য গাছে কি ভরা। আর আমাকে মসজিদে যে নিয়ে আসবে এরকম লোক সদা সর্বদা মিলে আমার জন্য কি হয়, কষ্ট হয়, কঠিন। আমার জন্য কি কোনো সুযোগ আছে যে আমি আমার ঘরে নামাজ পড়ে নিব? নবীজি বললেন, তুমি কি আজানের শব্দ শোনো? তিনি বললেন, জি। রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে মসজিদে অবশ্যই তুমি আসবে। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন ওনারা যে মসজিদে আসাটাকে কতটুকু জরুরি মনে করতেন, আর কেউ যদি মসজিদে না আসতো তাহলে তার পিছনে ওনারা ছুটে যাইতেন। বলে আবু বকর ইবনে সুলাইমান ইবনে আবি হাসমা।